Akashvani Kolkata সমীক্ষা। শিরোনাম উপলক্ষ উত্তরায়ণ, লিখেছেন দিব্যেন্দু দাস। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছরে এদেশে এবং প্রতিবেশী নেপালে প্রথম জন উৎসব হল makarsankranti। ভারত এবং নেপাল জুড়ে সুদীর্ঘকাল ধরে উদযাপিত হয়ে আসছে makarsankranti লোক উৎসব রূপে। মূলত কৃষি নির্ভর ভারতের অন্যতম বৃহৎ উৎসব। এদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে চিহ্নিত হয়ে আছে makarsankranti পালনের উৎসব। বিস্তীর্ণ গ্রামীণ ভারতে এই সময়টা হল ফসল ঘরে তোলার সময়, যা মানুষের সুখ ও সমৃদ্ধির দ্যোতক। তামিলনাড়ুতে পোঙ্গল, কেরালে মকরা ভিল্লাকু, অসমে মাঘ বিহু, পাঞ্জাব ও হরিয়ানায় লোহরি, উত্তরাখণ্ডে ঘুঘুটি, গুজরাট ও রাজস্থানে উত্তরায়ণ উৎসব আয়োজিত হয় মকর সংক্রান্তিকে উপলক্ষ করে। উত্তরপ্রদেশ ও বিহারে অনুষ্ঠিত হয় খিচড়ি পরব, ওড়িশায় মকর চাওলা, কোথাও বা তিল সংক্রান্তি, জম্মু কাশ্মীরে শিশুর সাইনক্রাত, কর্ণাটকে সুগ্গি হাব্বা আর পশ্চিমবঙ্গে পালিত হয় পৌষ সংক্রান্তি নামে এই লোক উৎসব। কেউ কেউ বলেন ভারতে আর অন্য কোনো উৎসব নেই যার অঞ্চল ভিত্তিক এতগুলি নাম রয়েছে। makarsankranti উদযাপনের ক্ষেত্রেও বৈচিত্র্য চোখে পড়ে। উত্তর ভারতের অনেক স্থানে এই উপলক্ষে করা হয় সূর্য বন্দনা। পূর্ব এবং পশ্চিম ভারতে ধন ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর আরাধনা, অসমে মাঘ বিহু বা ভোগালী বিহুতে অগ্নির নিকট প্রার্থনা, তামিলনাড়ুতে সূর্য দেবতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। কেরলে মূলত উপজাতিদের উৎসব মকরা ভিল্লাকুতে প্রভু রাম ও ভ্রাতা লক্ষ্মণের অনুষঙ্গ রয়েছে। উত্তরপ্রদেশ ও পশ্চিম বিহারে খিচুড়ি রান্না করে দান করা হয়। কোথাও বা গো পুজোরও প্রচলন রয়েছে। এক কথায় makarsankranti এই সুবিশাল দেশে যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে তার বহিরঙ্গের অসংখ্য বৈচিত্র্যে, অর্থাৎ অসংখ্য রূপে। তবে এর অন্তর্লীন বাণীটি অভিন্ন। সেটি হল মানুষের সুখ ও সমৃদ্ধির কামনায় প্রকৃতির আনুকূল্য পাওয়ার প্রার্থনা প্রকৃতিরই কাছে। এই চাওয়াটাই এদেশের মানুষের পরম্পরা আবহমান কাল ধরে। নেপালে মাঘ সংক্রান্তি, থাইল্যান্ডে সংক্রান, কাম্বোডিয়ায় মহাসংক্রান, মায়ানমারে থিং ইয়ান এবং লাওসে পিয়ালো অনুষ্ঠিত হয় এই সময়ে। মকর সংক্রান্তির ভোরে নদ নদী, খালবিল সহ সর্বত্র জলাশয়ে স্নানের রীতির আজও এতটুকু পরিবর্তন হয়নি। গঙ্গা, যমুনা, নর্মদা, তাপ্তি, সরস্বতী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, ব্রহ্মপুত্র, শতদ্রু, তাওয়াই ও অন্যান্য নদ নদী তীরে মকর সংক্রান্তির প্রভাতে অগণিত মানুষের সমাবেশ ঘটে স্নানের উদ্দেশ্যে, পুণ্যার্জনের আশায়। এটিও সুপ্রাচীন ভারতীয় এক পরম্পরারই ধারাবাহিকতা। মকর সংক্রান্তির অন্যতম অনুষঙ্গ হল দান। দানকে গণ্য করা হয় দাতার মনের প্রসার তথা মহানুভবতার দ্যোতক হিসেবে।
পশ্চিমবঙ্গে মকর সংক্রান্তির একদিন আগে ফিরে এসেছে হঠাৎ করে দিন কয়েকের জন্য একেবারে উধাও হয়ে যাওয়া শীত। হারানো ছেলে খুঁজে পাওয়ার মতো খুশি রাজ্যবাসীর মনে। বুধবার সকালে ঘুম ভাঙার পর অনুভব হলো জাঁকিয়ে শীত ফিরেছে আবার। মানুষ খুশি, কারণ পৌষ মাসের দ্বিতীয়ার্ধেই মধ্য ফাল্গুনের আবহাওয়া কেউই চান না। শীতের হিমেল আবহাওয়ায় আয়োজিত হয়েছে গঙ্গাসাগরের তীর্থযাত্রা। তবে অতিমারির আবহে এবার আয়োজনের আড়ম্বর অনেকটাই কম, কম মানুষের সমাগমও। বিশ্বজুড়ে মানুষের অস্তিত্বের ওপর থেকে করোনা অতিমারির ছায়া সরে যাওয়ার লক্ষণ তেমনভাবে চোখে পড়ছে না এর প্রাদুর্ভাবের এক বছর পরেও। তা সত্ত্বেও মানুষ চেষ্টা করে যাচ্ছেন জীবনকে স্বাভাবিক ছন্দে ফেরানোর লক্ষ্যে। আপাতত নতুন স্বাভাবিকতার সঙ্গে সে অনেকটাই মানিয়ে নিয়েছে এই আশা বুকে নিয়ে যে একদিন সবকিছু আবার ঠিক হয়ে যাবে। বাংলায় পৌষ সংক্রান্তির অনুষঙ্গে রয়েছে ঘরে ঘরে পিঠে পুলি পায়েস তৈরির ধুম। রাঢ়বঙ্গের বহু স্থানে টুসু পরবের সমাপ্তির সূচক হয়ে আছে এই মকর সংক্রান্তি। নাগরিক সভ্যতার দাপটে এইসব পার্বণ কোণঠাসা হলেও এদের বিলুপ্তি ঘটেনি এখনও। আগামীতে কি হবে তার উত্তর রয়েছে আগামীর গর্ভে। মকর সংক্রান্তিতে দক্ষিণায়ন ছেড়ে উত্তরায়ণের পথে যাত্রা শুরু সূর্যের। মানুষেরও যাত্রা শুরু হোক সুস্থ স্বাভাবিক জীবনের আলোয় ফেরার। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন দিব্যেন্দু দাস।